আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজ অনেক দিন পর আমি ব্লগ শেয়ার করছি। আসলে কেন জানি না, দুই হাজার পঁচিশ সালের শুরুতেই শরীরটা কেন জানি ভালো লাগছিল না, আর বেশ আলসেও হয়ে গেছি। কেন জানি না শর্ট করতে করতে ব্লগ করার করাটা হয় না। আজ প্রথম নেহাল মন ওর বাবার গাড়িতে করে স্কুলে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আপনাদের ভাইয়ার ড্রাইভিং লাইসেন্সটাও হয়ে গেছে। আজকের দিনটা তো স্মরণীয় করে রাখতেই হয়। ফিয়ামানিল্লাহ, ওরা চলে গেছে স্কুলে। আকাশটা বেশ মেঘলা হয়ে আছে, কুয়াশাচ্ছন্ন হয়ে আছে। অনেকে আমাকে ইনবক্সে নক করছে, আমি কি ব্লগ করা ছেড়ে দিয়েছি, আমি কেন ব্লগ ভিডিও দিচ্ছি না, ইত্যাদি ইত্যাদি। আসলে কি বলবো, আসলে কেমন যেন আলসে হয়ে গেছি শীত ঠান্ডার কারণে হয়তো বা কেন জানি না। আজকাল একদমই ব্লগ করার ইচ্ছেটা বা মানসিকতাটা কেমন যেন চলে গেছে, হারিয়ে ফেলছি। এখন আর আগের মতো ব্লগ করতে ইচ্ছে করে না। আমি এখানে আলু দিয়ে পেঁয়াজ পাতা ভাজি করে নিচ্ছি, আর ফাঁকে ফাঁকে আমার কেন ব্লগ করছি শেয়ার করছি না গল্পগুলোও শেয়ার করছি আপনাদের সাথে। রান্নাও শেষ করে নিচ্ছি এদিক দিয়ে। আসলে করব করব করে মোবাইলটা আনার আলসিতে ভিডিও নেওয়া হয় না, ক্লিপ নেওয়া হয় না, যার কারণে শেয়ারও করা হয় না। আমি যে ব্লগ একেবারে ছেড়ে দিচ্ছি তা কিন্তু না, হ্যাঁ আমি আবার কন্টিনিউ করব ইনশাল্লাহ। তবে হয়তো ডেলি ব্লগ হয়তো আগের মতো দিতে পারবো না, কারণ এখন আমার ছেলে ক্লাস এইটে আর মেয়ে হচ্ছে ক্লাস ফাইভে, ওদেরকে একটু সময় দিতে হবে। তাই হয়তো এই এইটুকু এই অল্পতেই মাঝে মাঝে শেয়ার করব। আমার শরীরটা যেহেতু খারাপ, খারাপ বলতে আমার অসম্ভব ব্যাক পেন, যার কারণে আজকে আপনাদের ভাইয়াকে বলেছি যেন বাজার থেকে ছোটো মাছ না আনে এবং মাছ কাটিয়ে আনে। আলহামদুলিল্লাহ, এখানে কোরাল মাছ, তারপরে হচ্ছে ছোটো মাছ আনবে না তা কি হয়, অল্প হলেও এনেছে। তারপরে ছিল কাতলা মাছ, তারপরে ছিল রুই মাছ, তারপরে ছিল বোয়াল মাছ, আর মাছ, তেলাপিয়া মাছ, অনেকগুলো মাছ এনেছে আপনাদের ভাইয়া। আলহামদুলিল্লাহ, সবগুলো একদম নিট অ্যান্ড ক্লিন করে কাটিয়েই এনেছে। আমি সবগুলো ধুয়ে শুধু ফ্রিজে তুলেছি। আজকে এমন একটা পার্সেল শেয়ার করব যে পার্সেলটা আমাকে সত্যি খুব নার্ভাস করে দিয়েছে, মানে চোখে জলে চলে এসেছে আমার এই পার্সেলটা দেখে। এপি ভাবি আমার জন্য ভাপা পিঠা বানিয়ে একদম পার্সেল করে পাঠিয়ে দিয়েছে। এই পার্সেলটা দেখে আমি সত্যি আবেগে আপ্লুত হয়ে গেছি। যে মানুষটার সাথে আমার রক্তের কোনো সম্পর্ক নেই, আমি শুধু বলেছিলাম যে আমি ভাপা পিঠা বানাতে পারি না, সে খুব যত্ন করে আমার জন্য ভাপা পিঠা বানিয়ে পাঠিয়ে দিয়েছে।
তারপরে হচ্ছে ইতিমধ্যে আপনাদেরকে আপনারা জানেন আমরা পাঁচ বান্ধবী, তার মধ্যে আমাদের পুষ্পরানীর কিন্তু বিয়ে হয়ে গেছে, মানে আক্ত হয়ে গেছে। আপনারা সবাই পুষ্পরানীর বরকে দেখতে চেয়েছেন, আমাকে ইনবক্সে অনেকগুলো মেসেজ দিয়েছেন। এই হচ্ছে আমাদের পুষ্পরানীর বর। সবাই পুষ্পের জন্য দোয়া করবেন। আমরা পাঁচজনই এখন কিন্তু বিবাহিত, আমাদের গেরা কলে পুষ্পও পড়ে গেছে। তো এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন।